বাটি দেখেন 150 টাকা। রোমান্টিক জগসেট আছে, এটাও 170 টাকা, এটা মাত্র 480 টাকা। 4 পিস বাটি মাত্র 50 টাকা। প্রতীকের কাপ সেট মাত্র 520 টাকা, 170 টাকা, 115 টাকা। 4 পিসের বেবি সেট প্যাকেট করা একদম 380 টাকা। তিনটা কালার হয়, 170 টাকা, 350 টাকা, মাত্র 85 টাকা। এটা দেখেন 350 টাকা, ওইটা উপরেটা 360 টাকা, মাত্র 65 টাকা। প্রতীকের বিডি কাপ সেট মাত্র 750 টাকা, 6 পিস মাত্র 100 টাকা। আইস জগ সেট মাত্র 360 টাকা, মিষ্টি সেট মাত্র 250 টাকা, 4 পিস বাটি মাত্র 85 টাকা, মাত্র 260 টাকা, এটা মাত্র 520 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 350 টাকা, এটা মাত্র 160 টাকা, 420 টাকা। আকিজ কোম্পানির মাত্র 750 টাকা। এগুলো 7 পিস সাদা হয়েছে 85 টাকা, কালার হয়েছে 100 টাকা। ফিন্নি সেট মাত্র 350 টাকা। রয়্যাল গোল্ডেন জগ সেট মাত্র 360 টাকা, মাত্র 110 টাকা। আসসালামু আলাইকুম, ইবা এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে কিছু নতুন পণ্য দেখাবো, কাপসেটের নতুন কিছু পণ্য, নতুন নতুন কিছু কাপসেট আসছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলে নেই, আমার দোকান হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে, চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে ইবা এন্টারপ্রাইজ। আমার বিভিন্ন ধরনের পণ্য আছে। আপনার আমার ঠিকানা বলি, বিসমিল্লাহ টাওয়ারের সাথে একটু আগে বেরান পিয়ারা হোটেল আছে, পিয়ারা হোটেলের অপোজিটে একটা রোড আছে নলগোলা ঢুকতে, নলগোলা ঢুকার সাথে সাথে হাতের ডাইনে আমার দোকান ইসনেসা প্লাজা। আমাদের মার্কেটের নাম হচ্ছে ইসনেসা প্লাজা এবং আমার দোকানের নাম ইবা এন্টারপ্রাইজ। ফার্স্ট ফ্লোরে আমার দোকান, দোকান 5 নম্বর দোকান। মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, আপনারা ওই নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকার বাইরে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকি বিশেষ ক্ষেত্রে, সব ক্ষেত্রে দেই না। আজকে আপনাদের দেখাবো মূলত বিভিন্ন ধরনের কাপ সেট, প্রতীক বিডি এবং জিডি, বিভিন্ন ধরনের কাপ সেট আপনাদেরকে দেখাবো, বেবি সেট দেখাবো। এই যে দেখেন নতুন একটা বেবি সেট, এর মধ্যে 6টা কালার হয়, মাত্র 380 টাকা। 6টা কালার হয়, সিরামিক্স এর মার্বেল কালার হয়, হলুদ কালার হয়, রেড কালার হয়, তারপরে এই যে ব্লু কালার তো দেখতেছেন। 4 পিসের বেবি সেট প্যাকেট করা একদম 380 টাকা। তারপর দেখাবো বিভিন্ন ধরনের বিডি কাপ সেট, এই যে দেখেন 750 টাকা, প্রতীকের বিডি কাপ সেট মাত্র 750 টাকা। তারপর দেখাবো প্রতীকের জিডি কাপ সেট মাত্র 520 টাকা। তারপর দেখাবো প্রতীকের পিএল কাপ সেট মাত্র 700 টাকা। তারপর দেখাবো প্রতীক সিরামিক্স এর বিডি কাপ সেট মাত্র 750 টাকা। তারপর দেখাবো আকিজের বিডি কাপ সেট মাত্র 700 টাকা। আকিজ, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, আমি আপনাদেরকে একটা একটা করে কালার দেখাবো। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার দেখেন, প্রতীকের কাপ সেট মাত্র 520 টাকা। তারপর দেখেন বিডি কাপ সেট মাত্র 750 টাকা। তারপর আপনাদেরকে দেখাবো টি সেট, এই একদম একটা হট আইটেম, মাত্র টি সেট মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। বিভিন্ন ধরনের কালার হয় টি সেটটার, মাত্র 480 টাকা। তারপর আরেকটা কাপ সেট দেখাবো মাত্র আকিজ কোম্পানির মাত্র 750 টাকা। এটা আপনার গিয়ে 6 পিস কাপ 6 পিস পিস মাত্র 750 টাকা। দেখাবো কালো কাপ সেট মাত্র 700 টাকা, মাত্র 400 টাকা। তারপর দেখো কম দামি কাপ সেট মাত্র 350 টাকা।
এর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, আমি এক একটা করে আপনাদের কালার দেখাচ্ছি। তারপর দেখেন এই যে দেখেন নতুন একটা কেক সেট মাত্র 350 টাকা, 7 পিসের কেক সেট মাত্র 350 টাকা। তারপর দেখেন কারি বাটি সেট, 7 পিসের কারি বাটি সেট মাত্র 480 টাকা। তারপর দেখেন ফিন্নি সেট মাত্র 350 টাকা। তারপর কারি বাটি সেট মাত্র এরকম বিভিন্ন ধরনের কালার হয় মাত্র 350 টাকা, 480 টাকা। তারপর দেখেন আরেকটা কাপ সেট আছে মাত্র 550 টাকা, আকিজ সিরামিক্স এর মাত্র 550 টাকা। তারপর দেখেন 7 পিস কালারিং স্যুপ সেট, রংধনু যাকে বলে, এটা বিভিন্ন ধরনের কালার হয়, গোলাপি হয়, লাল হয়, হলুদ হয়, ব্লু হয়, মাত্র 370 টাকা। তারপর দেখেন মিষ্টি সেট মাত্র 250 টাকা, 8 পিস মিষ্টি সেট মাত্র 250 টাকা, এটা বিভিন্ন কালারের হয়। এখানে দেখেন আপনাদেরকে নতুন নতুন কিছু বাটি দেখাবো, 4 পিস বাটি মাত্র 50 টাকা, এটা মাত্র 55 টাকা, একটা 50 একটা 55। দেখেন নাদিয়া বাটি সেট মাত্র 170 টাকা, নাদিয়া বাটি সেট মাত্র 170 টাকা। তারপর দেখাবো আরেকটা নতুন বাটি সেট মাত্র 100 টাকা, 6 পিস মাত্র 100 টাকা। আরেকটা বাটি সেট দেখেন বেলচি বাটি সেট মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। তারপর দেখাবো ক্রিস্টাল বাটি সেট মাত্র 85 টাকা, 95 টাকা, মাত্র 95 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে মাত্র 65 টাকা, 6 পিস বাটি সেট মাত্র 65 টাকা। এই একটা দেখেন 65 টাকা। তারপর এই একটা দেখেন মাত্র 65 টাকা। এখানে একটা 6 পিসের বাটি সেট মাত্র 70 টাকা। এই একটা বাটি সেট দেখেন এই আনাজ বাটি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। এখন কিছু আপনাদেরকে জগসেটের আইটেম দেখাবো। দেখেন এই যে ফয়েল জগসেট মাত্র 450 টাকা। তারপর নতুন একটা ফরেস্ট জগসেট আসছে মাত্র 550 টাকা। বিভিন্ন ধরনের কালার হয়, লাল হয়, ব্লু হয়, সাদা হয়। তারপর ফয়েল জগসেট দেখেন 450 টাকা, ফয়েল জগসেট দেখেন 430 টাকা, ডায়মন্ড জগসেট মাত্র 820 টাকা, ক্লিয়ার জগসেট মাত্র 420 টাকা। তারপর আপনাদেরকে আরো কিছু কম দামের ভিতরে জগসেট দেখাবো, যারা গিফটের জন্য বিক্রি করতে পারবেন, আরামসে বিক্রি করতে পারবেন এবং 2টা টাকা লাভ করতে পারবেন। এই যে দেখেন আইস জগসেট মাত্র 360 টাকা। তারপর দেখেন ফয়েল গোল্ডেন জগসেট মাত্র 360 টাকা। তারপর দেখেন আরেকটা ফয়েল গোল্ডেন জগসেট, এর মধ্যে এক একটার মধ্যে তিনটা করে কালার হয়। এই একটা জগসেট দেখেন মাত্র 340 টাকা। আর একটা নতুন জগসেট আছে মাত্র 260 টাকা, এটার মধ্যে 6টা কালার হয়। একটা জগসেট দেখেন নতুন একটা জগসেট মাত্র 420 টাকা। তারপর দেখেন টি সেট দেখাবো মাত্র 480 টাকা। টি সেট গুলো দেখেন মাত্র 480 টাকা। তারপর দেখেন 7 পিস সাদাও আছে, কালারও আছে। এগুলো 7 পিস সাদা হয়েছে 85 টাকা, কালার হয়েছে 100 টাকা। বিভিন্ন ধরনের কাপ সেট দেখেন মাত্র 750 টাকা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়। তারপর বাটি দেখেন 150 টাকা, 170 টাকা, 115 টাকা, 115 টাকা। এখানে একটা আইস জগসেট আছে মাত্র 350 টাকা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়। এই দেখেন 7 পিস আছে মাত্র 160 টাকা, মাত্র 170 টাকা। এটা দেখেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। এখানে দেখেন নতুন কিছু জগসেট আসছে মাত্র 170 টাকা, এর মধ্যে তিনটা কালার হয় 170 টাকা, এর মধ্যে তিনটা কালার হয়। তারপর আরেকটা জিং রোমান্টিক জগসেট আছে, এটাও 170 টাকা, এটার মধ্যে তিনটা কালার হয়। তারপর আপনার এখানে 4 পিস বাটি আছে, 4 পিস বাটি মাত্র 85 টাকা, অনলি ফর 85। দেখেন এখানে 7 পিস সিরামিক্স আছে, এটা বিভিন্ন ধরনের কালার হয়। এটা আপনাকে তিনটা কালার, এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে 7 পিসের আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন 350 টাকা, ওইটা উপরেটা 360 টাকা। এতক্ষণ আপনাদেরকে অনেক ধরনের পণ্য দেখালাম। যারা পণ্য নিতে ইচ্ছুক এবং যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন না অযথা যোগাযোগ করেন না, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ব্যবস্থা করতেছি আপনাদেরকে হোলসেল এবং কি ক্যাশ অন ডেলিভারি দেওয়ার জন্য। আপনাদেরকে বিভিন্ন ধরনের কাজ চলতেছে আমাদের শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে বিভিন্ন ধরনের পণ্য দেখাচ্ছি, জগ সেট, বাটি set, glass set, soup set. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা আমি আবার বলে দিই, আমার দোকান ঠিকানা হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে একটু হাতের ডাইনে দিকে নলগোলা রোডে ঢুকতে আপনার পেয়ারা হোটেল অপোজিটে ঢুকতে এসমিসা প্লাজা। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ এবং 5 নম্বর দোকান। আশা করি অনেক কম রেটে আমার কাছ থেকে আপনারা পণ্য পাবেন। এবং কি যারা গিফট সেট বেচতে চান, গিফট সেট, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার কাছে অনেক অনেক আপনাদেরকে গিফট সেট আইটেম আছে।